জেহাদ পিসাবিল্লা থেকে আলিম অর্জন করা বেশি সব উত্তম কাজ এই কথার ব্যাখ্যা হচ্ছে আপনি আল্লাহর রাস্তায় জেহাদের জন্য প্রথম দরকার হচ্ছে আমার কথা নয় আল্লাহর কথা বুঝেন কিনা একজন মানুষ জেহাদ করতে হলে প্রথমে নিজের নকশের বিরুদ্ধে জেহাদ করবে না নফসের বিরুদ্ধে জিহাদ করতে হলে কি লাগবে এলেম লাগবে আমল লাগবে সবল লাগবে দাওয়া লাগবে সবগুলো এলেমের সাথে সংযুক্ত বুঝলি কিনা শয়তানের বিরুদ্ধে জিহাদ করবে দ্বিতীয়বার সে জেহাদে কি লাগবে সে জেহাদে কি লাগবে শয়তান কি কি জিনিস করে মানুষকে ধোকা দেয় সন্দেহ দেয় আর কি দেয় প্রবৃত্তির তাড়না দেয় এই দুইটা থেকে বাঁচতে হলে কি লাগবে এলেম লাগবে এটা তার পরস প্রথম কাজ বুঝলি না কথাটা তারপরে

এলেম না থাকলে যে কোনো সময় আপনাকে ধোকা দিতে পারে এই জন্য এলেম হচ্ছে জিহাদ পি সে বিল এই জন্য আলেমরা বলেছেন এটা আমি আলোচনা করেছি কয়েকবার আলেমরা বহু বলেছেন ইমামরা সবসময় বলেছেন এটা যে ব্যক্তি মনে করে যে এলেম যে ব্যক্তি আছে সে জিহাদ করতেছে না সে ব্যক্তি এখনো জিহাদে বুঝে নাই কারণ একটা জিহাদ শুধুমাত্র অস্ত্র দিয়ে নামত সেটা আলাদা এটা জাহান দেয়ার জিহাদ সেটার জন্য আল্লাহ বলছে যে এটা যখন ফিরে আসে আলেমরা তাকে সংশোধন করে দিবে তখন শেখানোর আলেম দরকার আছে এর অর্থ হচ্ছে একটা মাত্র যে আর যুদ্ধে যারা যাবে যেমন সেনাবাহিনী আমাদের আমাদের জন্য সবচেয়ে বড় কাজ হচ্ছে অ্যালোমার্জন করা রাস্তাঘাটে লাফালাফি করা নয় মিছিল করা নয় মিটিং করে বন্ধ করে দেওয়া নয় আমাদের বড় কাজ হচ্ছে অ্যালোমার্জন করা এই মসজিদ ভর্তি থাকতে পারতো যদি আমরা এই মুখে দেনা পড়তাম আমরা এখন মনে করি যে জেহাদ হচ্ছে রাস্তার মধ্যে মিছিল করা আর কাউকে রাজনৈতিকভাবে ক্ষমতা দখল করা যেমনি পারি এমনি কেউ চাইতে পারলি বেশি হ্যাঁ এই চিন্তা ভাবনা করে আমাদের আজ মাদ্রাসা শূন্য হয়েছে মসজিদ শূন্য হচ্ছে আমাদের সমস্ত জাতি এলিম শূন্য হয়ে যাচ্ছে কারণ তারা জেহাদ মিসাবিল্লা বুঝে নাই জেহাদ মিসাবিল্লা মূল হচ্ছে এলিম অর্জন করা এটা মনে রাখতে হবে আল্লাহকে না জানলে সে কিসের জন্য জেহাদ করবে আল্লাহকে না জানতে হলে আলিম অর্জন করতে হবে এটা ভালো করে বুঝে